নিজেদের সহকর্মীকে রক্ষা করতে পারেন না, এই লজ্জা রাখবেন কোথায়?
মতন মেরেছে তৃণমূলের কাউন্সিলর, তিরিশে এপ্রিলের ঘটনা। আজকে তেসরা আগস্ট, এখন অব্দি গ্রেপ্তার করতে পারলেন না। ব্যারাকপুরের দালাল সিপি, সিপিকে দেব, সিপিকে দিতে এসেছি, সিপিকে দিতে এসেছি। চুরি
শাসক দলের কাউন্সিলরের কাছে মার খাচ্ছে পুলিশ, চুড়ি হাতে সেই ঘটনার প্রতিবাদে রাস্তায় বিজেপি নেতা কৌস্তভ বাগচি। গত তিরিশে এপ্রিল ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রমেশ সাউ ও তার দলবলের কাছে মার খায় এক পুলিশকর্মী। সেই ভিডিও প্রকাশ্যে আনে বিজেপি নেতা কৌস্তভ বাগচি, আর তারপরেই সোশ্যাল মিডিয়া ছেয়ে যায় সেই ভিডিও। সেই ঘটনার প্রতিবাদে চুড়ি দেখিয়ে রাস্তায় বিজেপি নেতা কৌস্তভ বাগচি।
বলছি, রমেশ সাউকে গ্রেপ্তার করার ক্ষমতা আছে আপনাদের? আপনারা আমাদের আটকাচ্ছেন, যারা আপনাদের রাস্তায় ফেলে আপনাদের এক কলিগকে কুকুরের মতন মেরেছে। লজ্জা যদি থাকে তাকে গ্রেপ্তার করুন, আমাদের না। কাদের দালালি করছেন বুঝতে পারছেন? আপনাদেরকে কুকুর ছাগলের মতন রাস্তায় ফেলে পেটাচ্ছে, তারপরেও আপনাদের দালালি যাচ্ছে না। আমাদেরকে ছেড়ে দিন, আমাদেরকে মারছেন, ধরছেন, মিথ্যা কেস দিচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু আপনাদের কলিগকে মারছে, আপনারা এরপরেও দালালি করে যাচ্ছেন। আপনাদের যদি ন্যূনতম শিরদাঁড়া থেকে থাকে, এরপরে অন্তত পরিবর্তন করুন নিজেদের। লজ্জা লাগে বলতে, আপনারা আমাদের রাজ্যের পুলিশ ফোর্স, আপনারা নাকি আইন শৃঙ্খলা রক্ষা করবেন, নিজেদের সহকর্মীকে রক্ষা করতে পারেন না, এই লজ্জা রাখবেন কোথায়?
মতন মেরেছে তৃণমূলের কাউন্সিলর, তিরিশে এপ্রিলের ঘটনা। আজকে তেসরা আগস্ট, এখন অব্দি গ্রেপ্তার করতে পারলেন না। ব্যারাকপুরের দালাল সিপি, সিপিকে দেব, সিপিকে দিতে এসেছি, সিপিকে দিতে এসেছি। চুরি।
আমরা বারংবার বলেছি যে সাধারণ মানুষের নিরাপত্তা নেই, বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের নিরাপত্তা নেই, কিন্তু এখন তো দেখা যাচ্ছে স্বয়ং পুলিশেরও নিরাপত্তা নেই। একজন উর্দিধারী পুলিশের একজন সাব ইন্সপেক্টরকে তৃণমূলের কাউন্সিলর, তার ছেলে এবং তাদের গুন্ডা বাহিনী রাস্তায় ফেলে পেটাচ্ছে। ঘটনাটা তিরিশে এপ্রিলের। কদিন আগে আমি এটা সমাজ মাধ্যমে পোস্ট করেছিলাম এবং তাতে করে একটা হইচই শুরু হয় এবং এখনও অবধি দেখা যায় যে কোনো রকম কোনো ব্যবস্থা সেই কাউন্সিলরের বিরুদ্ধে নেওয়া হয়নি, কারণ তিনি শাসক দলের কাউন্সিলর। আমি বারাকপুরের মাননীয় নগরপালের উদ্দেশ্যে বলবো, সাধারণ মানুষের নয় অভাব অভিযোগ শোনেন না, সাধারণ মানুষের দিকে চিন্তা ভাবনা করেন না, ঠিক আছে, বিরোধী দলের কর্মীরা মার খাচ্ছে তাতে আপনার কি, কিন্তু আপনার ডিপার্টমেন্টের লোক মার খাচ্ছে, আপনার ডিপার্টমেন্টের সাব ইন্সপেক্টর মার খাচ্ছে, আপনার কলিগ একজন মার খাচ্ছে, এরপর রাতে ঘুমাতে পারবেন তো? আয়নার সামনে দাঁড়াতে পারবেন তো? ন্যূনতম যদি সিদ্ধারা এখনো অবধি বেঁচে থাকে, আপনার কাছে আহ্বান করব যে এই সমস্ত দুর্বৃত্তের বিরুদ্ধে আপনার ডিপার্টমেন্টের লোকজনকে যারা পেটাচ্ছে অন্তত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। রুল অফ ল সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো প্রিভেল না করতে পারে, অন্তত ডিপার্টমেন্টের ক্ষেত্রে রুল অফ লটাকে প্রিভেল করানোর চেষ্টা করুন। এরা তৃণমূল কংগ্রেসের নেতাদের চাকর বাকর হয়ে গেছে। পুলিশ ডিপার্টমেন্টের যে কাজটা করা উচিত বা তাদের যেভাবে সিদ্ধারা সোজা রেখে কাজটা করা উচিত, সেগুলো তো এক্সপেকটেশনও আমাদের নেই বা তারা সেই জিনিস করেনও না। তো আলটিমেটলি যেটা হয়েছে, দলদাসে পরিণত হয়েছে, চাকর বাকরে পরিণত হয়েছে। তার জন্য চাকর বৃত্তি করতে গিয়ে এখন মনিব জুতো লাথি যাতা যা মারছে সহ্য করতে হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।